আজকে আমার বাড়িতে কিছু নতুন কুটুম এসে গেল, মানে কিছু নতুন চারা। আপনারা জানেন আমি ছাদ বাগানে গাছ লাগাতে খুবই ভালোবাসি আর খুব ভালো ভালো জাতের কিছু চারা আমি আজকে কালেকশন নিয়েছি। আগস্ট মাসে আমি একটা নার্সারি থেকে কাছাকাছি ছ হাজার টাকা মতন চারা কিনেছিলাম। আজকে আবার তিন হাজার টাকার চারা কিনেছি। এইগুলা কিছু স্পেশাল ভ্যারাইটি, কিন্তু খুব সস্তা। আমি যেই নার্সারি থেকে এনেছি তার নামটা তো আমি অবশ্যই বলবো। সেখানে এখন চারার দাম খুবই কম আছে। যেই সব চারাগুলো আমরা তিনশো সাড়ে তিনশো টাকা দিয়ে কিনে থাকি, আমি সেইখান থেকে এনেছি মাত্র পঞ্চাশ টাকা ষাট টাকা দিয়ে। যে পেয়ারা চারাগুলো আমরা দুশো তিনশো টাকা দিয়ে কিনে আনি, সেই রকম কিছু স্পেশাল ভ্যারাইটি পেয়ারা চারা আমি পঁচিশ টাকা করে রেট দিয়ে কিনেছি। যদিও চারাগুলা ছোট, কিন্তু চারার কোয়ালিটি খুবই ভালো। কিছু স্পেশাল ম্যাঙ্গোর ভ্যারাইটি আছে, কিছু মালটার ভ্যারাইটি আছে, কিছু কমলা ভ্যারাইটি আছে, যেগুলা অন্যান্য নার্সারি থেকে আপনি কিনতে গেলে কমসে কম চারশো পাঁচশো টাকা দিয়ে কিনবেন। সেই সব ভ্যারাইটিগুলো শুধুমাত্র একশো টাকা কিংবা একশো পঞ্চাশ টাকা দিয়ে আমি কিনে এনেছি। বন্ধুরা, আপনারাও এই দামে কিনতে পারেন। যে নার্সারি থেকে আমি এনেছি সেই নার্সারির নাম হচ্ছে সবুজ বন্ধু নার্সারি। বন্ধুরা, সেই নার্সারির সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। আমি ডেসক্রিপশানে তার নাম্বারটা দিয়ে দিচ্ছি আর স্ক্রিনের উপরে তার নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনি ভারতবর্ষের ভিতরে যে কোনো জায়গায় থাকতে পারেন, সেখান থেকে আপনি অনলাইন সার্ভিসের মাধ্যমে এইসব চারাগুলো নিতে পারেন। যদি বাসের সুবিধা থাকে তাহলে আপনার কোরিয়ার চার্জটা খুবই কম লাগবে। আমি বাসের মাধ্যমে এনেছি, একদিনের ভিতরে চারাগুলো এসে গেছে। বন্ধুরা, চারাগুলো অবশ্যই প্যাকেটের ভিতর থেকে বার করার পরে একটু জল দিয়ে স্প্রে করে দিতে হবে। তারপরে এটাকে কিছুদিন ছাওয়া জায়গায় রাখতে হবে। তারপরে আমরা এক দুদিন রেস্ট দিয়ে কিংবা তিন চার দিন রেস্ট দিয়ে এগুলাকে লাগাবো। তাতে গাছের কোনো ক্ষতি হবে না, গাছের গ্রোথ খুব তাড়াতাড়ি খুব ভালো হবে।